মোটর বাইকের টুলু বক্স থেকে 2 লক্ষ টাকা হাতিয়ে নিয়ে যাওয়ার সময় হাতে নাতে ধরা পড়ে গেল এক দুষ্কৃতী। স্থানীয় মানুষ তাকে ধরে পুলিশের হাতে তুলে দিলেন। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে আরামবাগের পুরাতন বাজার এলাকায়। জানা গেছে, গোঘাটের মামুদপুরের বাসিন্দা প্রদীপ ভট্টাচার্য আরামবাগের একটি ব্যাংক থেকে 2 লক্ষ টাকা তুলে একটি সোনার দোকানে ঢুকছিলেন। তখনই তার বাইকের টুলু বক্স থেকে ওই দুষ্কৃতী 2 লক্ষ টাকা বের করে নিয়ে ছুটতে থাকে। প্রদীপবাবু চিৎকার করলে স্থানীয় মানুষজন ওই দুষ্কৃতীকে ধরে ফেলেন। তার কাছ থেকে ওই টাকা উদ্ধার করে প্রদীপবাবুর হাতে তুলে দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় আরামবাগ থানার পুলিশ। তারা ওই দুষ্কৃতীকে আটক করে থানায় নিয়ে যায়।
বলো বলো।
সাহির প্রধান।
সাহিদ?
প্রধান।
সাহিদ প্রধান, বাড়ি যাজপুর। এখানে কি করতে এসেছিলে?
এখানে দাদা बीड़ी पी सिगरेट पी गया ना।
হ্যাঁ।
मामा रहा भाई उधर, इसलिए इधर आ गया 2 दिन।
କେବେ ବାର ହେଇছিল ସେଠୁ? ଯାଜପୁରରୁ କେବେ ବାର ହେଇছিল ତୁମେ?
ଯାଜପୁରରେ 2 ଦିନ ଅଛି ସାର୍।
କୋଥା କେମିତି ଆସିଲେ ଏଠି କେମିତି ଆସିଲେ?
ଟ୍ରେନ୍ ପକେଇକି ଆସିଗଲି ସାର୍।
କୋଉଠି ଓହ୍ଲାଇଲେ?
କାଲକାତା ରୋଡ଼ ସାର୍।
କଲିକତାରୁ। କଲିକତାରୁ କେମିତି ଆସିଲେ?
ଇଆଡ଼େ ବସ୍ରେ ଆସିଗଲି।
ବସ୍ରେ ଆସିଲେ। ବସ୍ ଓହ୍ଲାଇଲେ କୋଉଠି ତୁମେ?
ହଁ।
ଓହ୍ଲାଇଲେ କହିଲେ ତୁମେ?
ସିଆଡ଼େ।
ବସ୍ ଷ୍ଟାଣ୍ଡ ପାଖରେ। ତାପରେ କ'ଣ କଲେ? ବ୍ୟାଗ୍ କାଇ তোমার? ବ୍ୟାଗ୍ ପାଇ?
ବ୍ୟାଗ୍।
କାର ଟଙ୍କା କାର ଛିନେଲେ?
ସେଟା ତ ଗୋଟେ ପଡ଼ିଥିଲା ସାର୍, ଉଠେଇଲି।
ହଁ ହଁ
ଉଠେଇକିନା ସେ ର ର କଲେ, ମୁଁ ଦୌଡ଼ିଲି ସାର୍।
ସେ ଦୌଡ଼ି ପଳେଇ ଆସିଲୁ?
ସେଟା ନେଇ।
ତୁମେ ଏକୁ ଥିଲେ ନା ଆଉ କେଉଁ ଥିଲେ তোমার ସାଙ୍ଗେ?
ନା ନା, ଏକ ସାର୍।
ତୁମେ ଏକୁଟି ଥିଲେ?
ହଁ।
ତୋ ନା କ'ଣ କହିଲେ?
ସାହିର ପ୍ରଧାନ।
ଘର କୋଉଠି କହିଲେ?
ଯାଜପୁର ରୋଡ଼।
তুমি চুরি করেছো? চুরি করেছো?
ହଁ ସାର୍।
দোকানটা সামনে ছিল, দাম ফাম বলতে
আমাদের বেনেপাড়া সোনার দোকানের কাছটাই ছিল, ব্যাগ থেকে নিয়ে ছুটেছে।
ব্যাগে ছিল কত টাকা ছিল ব্যাগে?
2 লক্ষ টাকা ছিল।
হ্যাঁ?
2 লক্ষ টাকা।
সব টাকা পেয়েছেন?
পুরো টাকা পেয়ে গেছে।
কি করে বুঝতে পারলেন যে টাকাটা নিয়ে ছুটছিল?
আমি এবার নামছি, নামছি, এবার ছুটে ছুটে করতে ছুটে গেছে, এবার ছুটে যাওয়া দাদারা পেছনে ছিল।
আরেক মোড় মাথাটা আমরাও ছিলাম, আমরা আমরা মারতে আটকে গেল তো।
দাদারা মারতে আটকে গেছে।
আপনার কি গাড়ি নিয়ে চলে যাচ্ছিল দাদা? আপনার গাড়িটা নিয়ে চলে যাচ্ছিল?
না, গাড়ি না।
টাকাটা কিছু ছিল? টুল বক্সে ভেঙেছে? ভেঙেছে?
না, এটা কীভাবে খুলেছে
চাবি থাকে না, চাবি।
ও খুলেছে, তার মানে ভেঙেছে তার মানে।
চাবি তো আমার পকেটে।
ও ভেঙে তার মানে।
কিন্তু ব্যাগের মধ্যে ছিল।
দোকানে এসেছিলেন? কিসের জন্য?
আমি একটা অন্য দোকানে কাজ করি। আমার মালিকানা অমেয় দে। আমি এবার চেকে দিয়ে আমার টাকা তুলতে গেছি, দিয়ে আমি এখানেতে আর সোনার দোকানে একটা রূপোর চেন নেবো বলে আমি আনতে এসেছিলাম। মানে আমার নিজে।
কিসের কাজ করেন আপনি? কিসের কাজ করেন?
আমি লোকের খাতা সারা কাজ করি।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রদীপ ভট্টাচার্য, মামুদপুরে বাড়ি।
গোঘাট মাধপুর?
হ্যাঁ।
গোঘাট মামুদপুর।
গোঘাট মামুদপুর।
হ্যাঁ।
মামুদপুরে বাড়ি। আমার হচ্ছে মোবাইল নাম্বার 99328192, এই ব্যাপার।
টাকা ফিরে পেয়েছেন?
2 লক্ষ টাকা পুরো পুরো নিয়ে আসছে।
ঠিক আছে।
আপনার ছিল?
হ্যাঁ।
একবার থানায় যাবেন।
অবশ্যই।
একবার গিয়ে দেখা।
ছুটে আসছিল, আমরা ওকে মারতে ও পড়ে যায়, দিয়ে তাও রাতে বাজারের মোড়ে ধরেছে। কারোর কাছ থেকে টাকা নিয়েছিল, মানে টিফিন বক্সের মধ্যে টাকা ছিল, ব্যাগ সব পাওয়া গেছে। কত টাকা গোনা হয়নি, কিন্তু ব্যাগটা পাওয়া গেছে। ওকে বাজারের মোড়ে ব্যবসায়ীরাই ধরেছে।
কোন দিক থেকে আসছিল?
ও আসছিল কোর্টে বেনেপাড়ার দিক, কোর্ট হয়ে বেনেপাড়ার ওদিক দিয়ে এসে মেন বাজারে এসে উঠেছে।
ওর নাম পরিচয় জানতে পেরেছেন?
না না, নাম পাওয়া যায়, সামনে দাঁড় করানো আছে।
পুলিশ
এই তো পুলিশের সামনে আছে।
আপনার নাম দাদা? ওই ব্যক্তির নাম ঠিকানা কিছু জানতে পারা গেছে?
না, নাম এই তো দাঁড়িয়ে আছে তো, দাঁড়িয়ে আছে সামনে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রূপক মুখার্জি।
কার চুরি করেছে বা কিছু জানতে পেরেছেন?
না, লোকটিও এসছে, যা চুরি করে সেও এসছে, যে চুরি করেছে সেও এসছে, সামনে আছে, পাওয়া যাবে।
কই লোকটি? কই লোকটি কই? কার কাছে? কার? ঠিক।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।